আমাদের এটা
জাতীয় দৈনিক ভোরের চেতনার ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী লালমনিরহাটে আনন্দঘন পরিবেশে পালিত হয়েছে। গত শনিবার ১৫ই নভেম্বর রাত ৯টার দিকে জেলা শহরের মিশন মোড় বৈশাখী সুইটসে ভোরের চেতনা পরিবারের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানটি স্থানীয় সংবাদকর্মীদের এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভোরের চেতনার স্টাফ রিপোর্টার তহিদুল ইসলাম চঞ্চল। উদ্বোধনীয় বক্তব্য দেন জেলা প্রতিনিধি ফারুক আহমেদ সূর্য। এশিয়ান টিভির জেলা প্রতিনিধি নিয়ন দোলাল সঞ্চালকের দায়িত্ব পালন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার সেলিমা ডায়াবেটিস ও জেনারেল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার অসীম ভট্টাচার্য। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুগের আলো পত্রিকার প্রবীণ সাংবাদিক আহমেদুর রহমান মুকুল, বাংলাদেশ প্রেস ক্লাবের রংপুর বিভাগীয় সভাপতি শরীফুল ইসলাম রতন, ৭১ টিভির মিলন পাটোয়ারি, সিনিয়র সাংবাদিক মাজহারুল ইসলাম বিপু, প্রযোজক ও চলচ্চিত্র নির্মাতা কাজী সাঈদ, বৈশাখী টিভির প্রতিনিধি তৌহিদুল ইসলাম লিটন, সিনিয়র সাংবাদিক রিয়াজুল ইসলাম, সাংবাদিক আরিফুল রিপন এবং ভোরের চেতনা কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি আল আমিন বাবুসহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সংবাদকর্মীরা।
শুরুতেই উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কারণ আপনারা এখানে কষ্ট করে এসেছেন। আমি ভোরের চেতনা কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি হিসেবে কাজ করতেছি। ভোরের চেতনা হাঁটি হাঁটি পা পা করে আজ ২৬ বছর পার হয়ে ২৭-এ পদার্পণ করতেছে। আর পদার্পণ উপলক্ষে আমরা এখানে ভোরের চেতনা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি। ভোরের চেতনা গ্রাম বাংলার কথা বলে, সাধারণ মানুষের কথা বলে, খেটে খাওয়া মানুষের কথা বলে। দুর্নীতির বিরুদ্ধে ভোরের চেতনা পত্রিকাটা হচ্ছে আপোষহীন একটি পত্রিকা, যেখানে কখনোই দুর্নীতির পক্ষে কখনো তারা কথা বলে না, দুর্নীতির বিপক্ষে সবসময় তারা কিন্তু কাজ করে।
সাংবাদিকদের অনুরোধে সঙ্গীত পরিবেশন করেন তহিদুল ইসলাম চঞ্চল ও ফারুক আহমেদ সূর্য, যা অনুষ্ঠানে বাড়তি প্রাণ চাঞ্চল্য যোগ করে।
ভেজা কাঁথায় নিজে শুইয়া আমারে শুকনায় রাখিয়া, কত কষ্ট করলো মায়ে, কত কষ্ট করলো মায়ে, লালন আর পালন রে, নাই দরদি।
বক্তারা তাদের আলোচনায় ভোরের চেতনা পত্রিকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রশংসা করেন এবং ভবিষ্যতেও দেশ ও জাতির উন্নয়নে পত্রিকাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। আলোচনা শেষে কেক কাটা ও আপ্যায়নের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকীর এই আনন্দঘন অনুষ্ঠানটি সমাপ্ত ঘটে। KL Bangla News, Lalmonirhat.
মূল্য রতন মায়েরই মতন রে, নাই দরদি। ধন্যবাদ।